আবার চলে এলাম আর একটা মোটিভেশন ভিডিও নিয়ে। আজ বলবো মন শান্ত রাখার উপায়। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন এরকম ভিডিওর জন্য। শুরু করছি মন শান্ত রাখার উপায়। চোখ বন্ধ করো, একটা গভীর নিঃশ্বাস নাও, ধীরে ধীরে ছেড়ে দাও। সব চাপ, সব ক্লান্তি, সব ভয় ত্যাগ করো। মনে রেখো, এখন কিছুই করতে হবে না, কোথাও যেতে হবে না, কারো কিছু প্রমাণ করতেও হবে না। এই মুহূর্তটা শুধু তোমার শান্তি খুঁজে পাওয়ার, নিজের সাথে থাকার সেই মুহূর্ত। ধীরে ধীরে নিঃশ্বাস নাও, অনুভব করো বাতাস ঢুকছে তোমার বুকের ভিতর। এখন ধীরে ছাড়ো, সব ভারী ভাব, সব টেনশন বেরিয়ে যাচ্ছে শরীরের বাইরে। এবার মনোযোগ দাও তোমার শরীরে। চোখের পাতা হালকা হয়ে আসছে, কাঁধের পেশি ঢিলে হয়ে যাচ্ছে, শরীরের প্রতিটা অংশ শান্ত হচ্ছে। তুমি হালকা অনুভব করছো, যেন ভাসছ এক নরম আলোয়। এই নীরবতা তোমার শক্তি। তুমি যত নীরব হচ্ছ, তত শান্ত হচ্ছ ভিতর থেকে। তোমার ভিতর একটা আলোর বৃত্ত তৈরি হচ্ছে। সেই আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে মাথা থেকে পা পর্যন্ত। এটা তোমার শান্তির আলো, তোমার সুরক্ষার একটা বলয়। এখন মনে করো তুমি একটা পাহাড়ের চূড়ায় বসে আছো। নিচে সবুজ বন, দূরে নীল আকাশ, পাখি উড়ছে, বাতাস বইছে। তুমি শুধু অনুভব করছো শান্তি। এখন নিজের মনে হলো আমি ঠিক আছি, আমার জীবনে যা হচ্ছে সবই সঠিক সময়তেই ঘটছে। আমি কারোর সঙ্গে দৌড়াচ্ছি না, আমি নিজের ছন্দে এগিয়ে চলেছি। প্রতিটা ভুল আমাকে কিছু না কিছু শিখিয়েছে, প্রতিটা ব্যথা আমাকে আরো গভীর করে তুলেছে, এবং প্রতিটা হাসি আমাকে মনে করিয়ে দিয়েছে আমি এখনো জীবিত, আমি এখনো ভালো আছি। এখন যদি মন স্থির হয়, তাকে থামিও না। শুধু দেখো, অনুভব করো, কিন্তু আঁকড়ে ধরো না। চিন্তা আসবে, যাবে, তুমি শুধু দেখো, কিন্তু মিশে যেও না তাতে। তুমি সেই আকাশ যার নিচে মেঘ ভেসে যায়, কিন্তু আকাশ তো কখনো বদলায় না। তুমি সেই রকমই শান্ত, গভীর আর স্থির। এখন নিজের মনে বলো, আমি শান্ত, আমি নিরাপদ, আমি নিজের সাথে সম্পূর্ণ এক। আমার শান্তি আমার ভিতরে আছে, যা কেউ নিতে পারবে না।
আর এখন ধীরে ধীরে নিঃশ্বাস নাও একবার, শান্তি নাও, প্রশান্তি নাও, ধীরে ছেড়ে ফেলো সব ক্লান্তি, সব ভয়। মনকে বলো সব ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলে যাবেন না।